হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। আমরা সবাই জানি যে হলুদ, কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো, হলুদ গাছ আমাদের খুবই উপকারে কাজে লাগে। আজ তোমাদের সবাইকে জানাবো যে হলুদের কি গুণাগুণ আর কি উপকারিতা। প্রথমেই বলবো হলুদে থাকা যে কারকিউমিন লোহিত কণিকাকে রক্ষা করে, আমাদের শরীরে রক্তের মধ্যে যে লোহিত কণিকা থাকে তাকে। কাঁচা হলুদ আমাদের শরীরে ইউনিটি পাওয়ার বাড়ায় ও সর্দি কাশিতে থেকে খুবই আরামদায়ক দেয়। তাছাড়াও হলুদে থাকা কারকিউমিন ইনফ্লুয়েঞ্জা, সর্দি কাশি কমাতে সাহায্য করে। হলুদে থাকা অ্যান্টিবায়োটিক যে কারকিউমিন যেটা আছে, যেটা আমাদের অ্যান্টিবায়োটিক এজেন্ট হিসাবে কাজ করে আমাদের শরীরে এবং রক্তে যে আমাদের শর্করার মাত্রা থাকে সেটা কমাতে সাহায্য করে বন্ধুরা। আর হলুদ হলুদ হচ্ছে তরকারিতে স্বাদ বাড়াতেও সাহায্য করে। রোজ যদি খালি পেটে এক কোয়া কাঁচা হলুদ খাওয়া যায় তাহলে বিভিন্ন রকম রোগ থেকে আমরা দূরে থাকতে পারি বন্ধুরা। তাছাড়া দাঁতের জন্য খুবই হচ্ছে জরুরি হচ্ছে কাঁচা হলুদ। রোজ খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খেলে আমাদের যে ফ্যাটি লিভার থাকে সেই ফ্যাটি লিভারের সমস্যা থেকে কিন্তু খুবই মুক্তি পাওয়া যায় এবং লিভার পরিষ্কারও করে। আর নিয়মিত যে আমাদের যে অনেক সময় খেলে আমাদের যে হার্টে ব্লক হয়ে যায়, সেই হার্টের ব্লকেজ খুলে যায় এবং হার্ট অ্যাটাকের হাত থেকে আমরা রক্ষা পাই বন্ধুরা। তো অবশ্যই যে আমাদের হলুদ খাওয়া উচিত। তাছাড়াও হলুদ বিভিন্ন রকম আমাদের রূপচর্চার কাজেও লাগে। হলুদের প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক থাকে, তার জন্য আমাদের হলুদে স্কিনের পক্ষে খুবই খুবই জরুরি বন্ধুরা। এটা হাজার হাজার বছর থেকে চলে এসেছে। বিভিন্ন রকম আমাদের আয়ুর্বেদিক ওষুধ বা পদার্থ প্রোডাক্ট বানাতে গেলে আমাদের হচ্ছে হলুদ খুব জরুরি বন্ধুরা, এবং তার জন্য আমাদের খুবই উপকারে কাজে লাগে। হলুদ শুধু আমাদের স্কিনে নয়, হার্টে, পুরো সারা শরীরেই আমাদের কাজে সক্ষম হয় অ্যান্টিবডি তৈরি করতে, হার্টকে একদম সুন্দর রাখতে সহায়তা করে। গোলমরিচের সঙ্গে যদি কেউ হলুদ মিশিয়ে খায় তাতেও আমাদের শরীরে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিকের কাজ করে বন্ধুরা। কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। কেউ যদি গোলমরিচের সঙ্গে অবশ্যই খায়, অবশ্যই রক্ত শুদ্ধ পরিশুদ্ধ করে এবং কোলেস্ট্রল কমাতে সহায়তা করে বন্ধুরা। আমাদের হজম শক্তিতে বৃদ্ধি করতে কিন্তু খুবই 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 উপকারী। আর তাছাড়া আমাদের কারো যদি আলসার ঘা থাকে, অবশ্যই সে যদি কাঁচা হলুদ নিয়মিত খায় তাহলে কিন্তু অবশ্যই আলসার ঘা থেকে মুক্তি পাওয়া যায়। নিয়মিত কাঁচা হলুদ চন্দনের সঙ্গে মিশিয়ে রাখলে মুখে যে কালো যে দাগ থাকে সেটা উঠে যায়। মুখ থেকে কাঁচা হলুদ বা গুঁড়ো জলের মধ্যে চায়ের মতো মিশিয়ে খেলে আমাদের শরীরেও বিভিন্ন রকম কাজে উপকারী হয়। স্কিনের জন্য আমাদের খুব জরুরি বন্ধুরা। বন্ধুরা ব্রেন ভালো রাখতে সহায়তা করে। আমাদের কাঁচা হলুদ খেলে আমাদের শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ থাকে সেগুলোতে সতেজ করতে সহায়তা করে এবং আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য শরীরে স্নায়ু শক্তি, লিভার শক্তি প্রভৃতি উন্নতি ঘটায় এবং আমাদের শরীরে যে ক্যান্সার থাকে, ক্যান্সারের যে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার হতে হচ্ছে রক্ষা পায়। বন্ধুরা, অনেকের পেট ঝুলে যায়, কেউ যদি নিয়মিত এই ওষুধটা খায়, হলুদ টা নিয়মিতভাবে খায় কিছু নিয়মের মাধ্যমে, তাহলে কিন্তু পাঁচ দিনের মধ্যে তার পেট ঝুলে যাওয়া পেটও সেটা স্কিনটা ঠিক হয়ে যায় এবং সে সুস্থ হয়ে যায় বন্ধুরা। তাছাড়া আমাদের ভালো ফেস প্যাক বানাতে সাহায্য করে, কেউ হচ্ছে ফেসিয়াল করতেও সহায়তা করে, ফেস ওয়াশের কাজেও লাগে বন্ধুরা। আর তাছাড়াও কেউ যদি বডি বডি ওয়াশও বানাতে চায় সেটাতেও খুব কাজে লাগে বন্ধুরা আমাদের হলুদ। যারা প্রেগনেন্সি মাদাররা আছে তারা যদি প্রত্যেক দিন রাত্রেবেলায় কিংবা দুপুরবেলায় হচ্ছে হলুদের গুঁড়ো, হলুদ দুধের সাথে হলুদ মিশিয়ে যদি কেশর মিশিয়ে খায় তাহলে গায়ের রঙ সুন্দর থাকে এবং বাচ্চা রঙ পরিষ্কার হয় এবং স্কিনটা ভালো থাকে এবং ব্রেন আর রক্ত আর শরীরে পুষ্টিগুণ খুব ভালো থাকে এবং শরীরে অ্যান্টিবডি সৃষ্টির জন্য বাচ্চা হচ্ছে রোগ থেকে মুক্তি পায়, বিভিন্ন রকম রোগের হাত থেকে, বিভিন্ন রকম মস্তিষ্ক সমস্যা বা এইসব রোগ থেকে মুক্তি পায় এবং সর্দি কাশির হাত থেকে, অ্যামোনিয়ার হাত থেকে মুক্তি পায় বাচ্চা। শিশু ও মা স্বাস্থ্য ভালো থাকে বন্ধুরা। হলুদ যেহেতু মস্তিষ্ক ক্ষমতা বাড়াতে সহায়তা করে, সেটার জন্য বাচ্চারও মস্তিষ্ক ক্ষমতা বাড়াতে সহায়তা করে বন্ধুরা। ব্রেনকে হচ্ছে সজাগ করে তোলে কাঁচা হলুদ। এর মধ্যে ঝাল জেমিয়াস, ঝাল জাইমাস বলে একটা ডিমোসিয়ান সহ মস্তিষ্কে কিছু কিছু সমস্যা হতে দূরে চলে যায়। এগুলো যদি কারোর থাকে সেগুলো চলে যায় এগুলো। আর কারোর যদি বয়স বাড়ার সাথে সাথে শরীরের জেল্লাগুলো কমে যায়, সেই জেল্লাতে কিন্তু খুব কাজে লাগে বন্ধুরা। তাছাড়া আমাদের বয়সজনিত কারণে আর্থাইটিস আর বিভিন্ন রকম শরীর খারাপ হয়, তাছাড়া এমনি যদি সর্দি কাশি বা জ্বর হয় তাতেও খুব খুব কাজে লাগে। কেউ যদি হচ্ছে গরম দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খায় তাহলে খুব অ্যান্টিবডি কাজ করে এবং জ্বরটা দূরে চলে যায় বন্ধুরা। অল্প বয়সে বুড়িয়ে গেলে বয়সজনিত কারণে কারণে কারোর যদি শরীরে শারীরিক সমস্যা থাকে সেটা থেকেও মুক্তি পাওয়া যায় বন্ধুরা। আর নিম পাতার সঙ্গে কাঁচা হলুদ মিশিয়ে যদি কেউ সেটাকে সকালবেলা খায় তাতেও আমাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে ইমিউনিটি পাওয়ার থাকে, লিভার ভালো থাকে এবং আমাদের শরীরের মধ্যে যে দানা দানা ঘাম আর ইনফেকশান থাকে সেগুলো দূর হয়ে যায়। আর মুখে যদি কেউ লাগায় বা সারা বডিতে যদি লাগায় তাতে আমাদের শরীরের মধ্যে সুরক্ষিত থাকে এবং স্কিনটা ভালো থাকে, সতেজ থাকে আর বিভিন্ন রকম বাইরের পলিউশন থেকে রক্ষা পাওয়া যায় বন্ধুরা। আর তাছাড়াও স্কিনের ক্যান্সার বা শারীরিক ক্যান্সারও দূর হয়ে যায় কাঁচা হলুদের সাহায্যে। কাঁচা হলুদের তাজা ফলের সঙ্গে রসের সঙ্গে স্যুপ মিশিয়েও খেতে পারো বন্ধুরা, তাতে আমাদের শরীরে অনেক কাজে লাগে।
তাছাড়াও আমাদের কারো যদি চোখের অসুখ থাকে, হলুদে একটি উপাদান থাকে পলিফেনল, এটা হচ্ছে চোখের অসুখে ক্লিনিক ক্লিনিক অ্যান্টেরিয়ার কাজ, ইউভেসিক টিক্স সারাতে সাহায্য করে এবং কার্ডিকোরেস্টয়েড কাজ করে, কার্ডিকোরেস্টয়েডের কাজ করে বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই চোখের জন্য খুবই উপকারী বন্ধুরা। কাঁচা হলুদের সঙ্গে যদি বেসন মিশিয়ে হচ্ছে আমাদের সেটা হচ্ছে সংমিশ্রণ করা হয়, তাহলে আমাদের শরীরে যাদের হচ্ছে অয়েলি ত্বক থাকে কিংবা শরীরের মধ্যে যে মানে স্কিনের মধ্যে যে হচ্ছে অতিরিক্ত তেল থাকে সেটা শোধন করে নেয় এবং অ্যান্টিবায়োটিকের কাজ করে, অ্যান্টি ইনফ্লেমেটিকের কাজ করে। তার জন্য আমাদের ব্রণ কমায় এবং ত্বক শান্ত করতে সহায়তা করে এবং ত্বকটা ক্লিন করতেও সহায়তা করে বন্ধুরা। আর কেউ যদি দুধের সাথে হলুদ মিশিয়ে বা দইয়ের সাথে হলুদ মিশিয়ে সেটাকে প্যাক হিসেবে ব্যবহার করে, সেটাকে ব্যবহার করলেও আমাদের শরীরের স্কিনে খুবই উন্নতি হয়, কারণ আমাদের দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনের মধ্যে খুব উপকারী থাকে বন্ধুরা। হলুদের সঙ্গে লেবুর রস মিশিয়ে যদি কেউ আর তার সঙ্গে যদি মধু দিয়েও ফেস প্যাক হিসাবেও কাজ করতে পারে, কারণ ফেস প্যাকও আমাদের বানাতে সহায়তা করে। আর ফেস প্যাক লাগালে মুখের যে মাস্ক মাস্ক তৈরি করা হয়, ফেস মাস্ক বলে ওটাকে, সেই মাস্কের সাথে আমাদের শরীরের ত্বক উজ্জ্বল হয় এবং গ্ল্যামার বাড়ে বন্ধুরা। কাঁচা হলুদের সঙ্গে সামান্য পরিমাণ ময়দা মিশিয়েও যদি কেউ ফেস প্যাক হিসাবে শরীরে লাগাতে পারে বা স্কিনে লাগাতে পারে, তাতেও আমাদের শরীরে অনেক উন্নতি হয় এবং স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে রোগ জীবাণু হাত থেকে রক্ষা পায়, স্কিন সতেজ হতে সহায়তা করে বন্ধুরা। যখন হলুদের সঙ্গে দই মিশিয়ে আমরা লাগাবো তখন হচ্ছে আমাদের শরীরে ময়েশ্চারাইজারের কাজ করে বন্ধুরা। বন্ধুরা তাছাড়া আমাদের জ্বলন, চুলকানি প্রভৃতিতে ব্যথাতেও খুব কাজ করে বন্ধুরা। কারোর যদি ব্যথা থাকে, ওই ব্যথাতে যদি হলুদ লাগিয়ে রাখা যায় তাহলে খুব তাড়াতাড়ি সেই ব্যথা থেকে সেই ব্যথাটা সেরে যায় বন্ধুরা। তাছাড়াও আমাদের হিন্দু সনাতন ধর্মে হলুদ পবিত্র মানা যায়। পুজো, বিয়েবাড়ি, বিভিন্ন রকম কাজে, শুভ কাজে হলুদ আমাদের খুবই উপকারে কাজে লাগে। হলুদ গাছও আমাদের বাড়িতে রাখলে বা বাস্তুদোষ দূর হয়ে যায়। হলুদ লাগালে অশুভ শক্তির হাত থেকে, নেগেটিভ এনার্জির হাত থেকে রক্ষা পাওয়া যায় বন্ধুরা। তার জন্য পুজোর কাজে কিংবা হচ্ছে বিয়ে বাড়িতে আগেই হলুদ লাগানো হয়, যাতে শরীরের মধ্যে থেকে নেগেটিভিটি দূর হয়ে যায়, পজিটিভিটি আসে, শুভ ফল পাওয়া যায় বন্ধুরা। আমি যতটুকু জেনেছি বন্ধুরা ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগে আমার ভিডিওটা, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। কমেন্ট সেকশানে যাওয়া জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন বন্ধুরা আসছে অবশ্যই আমার চ্যানেলে এসে জয়েন করো, একবার ভিজিট করো বন্ধুরা। সবাইকে অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।